রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হবে, রাতের মেনু হচ্ছে সবজি পরোটা। একটা রাঙ আলু, একটু পালং শাক আর মটরশুঁটি বা সব দিয়ে এই যে পুরটা তৈরি করেছি।
ছুরিতে আয়, ছুরিতে
আমরা এটা দিয়ে মাখবো মশলাটা দিয়ে। আর এখানে আমার তৈরি হচ্ছে, এই যে পপকর্ন হচ্ছে, বাচ্চা খাবে মানে মেয়ে খাবে, পপকর্ন ভাজা হচ্ছে।
খাবার দেবো, খাবার।
আর এখানে ওই সবজি পরোটা দিয়ে রাতে খাওয়া হবে,
যাই হয়ে গেছে।
রাতে আলুর দম, মটরশুঁটি দিয়ে ছোট আলুর দম করছি। এই আজ আমাদের রাতের মেনু হচ্ছে এইটা। আর এখানে
এই যে পপকর্ন, দেখো পপকর্নগুলো কেমন হয়েছে।
আমি হ্যাঁ খুব সুন্দর পপকর্নগুলো ভাজা হয়েছে, দেখে নাও তোমরা। আর এই যে এখানে আমি মাখছি ময়দা, ময়দাটা মেখে পরোটা করব।
এই পপকর্নগুলো এবার দিয়ে দিই।
আমি তো মানে কেটে কেটে এডিট করতে পারি না, সেই হিসেবে তোমাদের আমার পুরোটা দেখানো হয় না। শর্ট ভিডিওয় তৈরি করা পরোটাটা দেখাবো, তোমরা একটু দেখে একটু আমাকে সাহায্য করো এবং একটু কমেন্ট লাইক করো, যাতে আমি ভিডিওটা এডিট ভালো করে করানোর জন্য ইয়ে করতে পারি, একটু সাহায্য করো। এই যে মাখছি, মাখা হোক, তারপর তোমরা ইয়ে করবে। একটু ধরো তো আমি মাখি এইটা, আমার যাকে একটু ধরতে বলি। ডোটা তৈরি করে নিই আমি।
যে মাখা হচ্ছে, এতে কিন্তু একদম জল যাবে না, শুধু ওই পুরটা দিয়েই মাখা হবে।
হ্যাঁ মাখা হয়ে গেছে, জল দেওয়া চলে না, ওই ইয়েটা দিয়েই মাখবো। দিয়ে এবার ঠিক আছে, তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর মানে যদি পুরো ভিডিও দেখতে চাও একটু লাইক কমেন্ট করে বলবে, তখন আমি পুরো ভিডিওটা তৈরি করব। আমি এই যতটুকুন মানে এটুকুই দেখো তোমরা, তাই তো কেউ দেখছো না, কমেন্ট করছো না, লাইক করছো না।
ঠিক আছে, আজকের মতন টাটা।